আগের শ্লোকে যুদ্ধের দুষ্পরিণাম সম্বন্ধে বলে এবার অর্জুন যুদ্ধ করা যে সর্বরূপে অনুচিত তাই জানাচ্ছেন। তস্মান্নার্হা বয়ং হন্তং ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনম হি কথম হত্বা সুখিন স্যাম মাধবা। এই সাঁইত্রিশ নম্বর শ্লোকের বাংলা অর্থ, সেই জন্য নিজেদের বান্ধব এই ধৃতরাষ্ট্রের আত্মীয়গণকে বধ করার উপযুক্ত আমরা নই, কারণ হে মাধব, নিজ আত্মীয়দের বধ করে আমরা কিভাবে সুখী হব? ব্যাখ্যা: এখন পর্যন্ত প্রথম অধ্যায়ের আঠাশতম শ্লোক থেকে আরম্ভ করে এ পর্যন্ত আমি আত্মীয় স্বজনকে বধ না করার জন্য যত যুক্তি নথি পেশ করেছি, যত চিন্তা প্রকাশ করেছি, তারপরে আমরা এরূপ অনর্থকারী কার্যে কি করে প্রবৃত্ত হতে পারি? নিজেদের বান্ধব ধৃতরাষ্ট্রের আত্মীয় রূপ আমার এই বন্ধু ও স্বজনগণকে বধ করার কাজ আমাদের সর্বতোভাবে অযোগ্য এবং অনুচিত। আমার মতো লোকের পক্ষে এরূপ অনুচিত কর্ম কি করে করা সম্ভব? স্বজনং হি হত্বা সুখিন শ্যাম মাধব। হে মাধব, এই আত্মীয়গণের মৃত্যুর আশঙ্কাতেই খুব দুঃখ পাচ্ছি, শোক ও বিমূঢ় বিমূঢ় হচ্ছি। তাহলে ক্রোধ এবং লোভের বশবর্তী হয়ে আমরা যদি তাদের বধ করি তবে কত না দুঃখ হবে। তাদের বধ করে আমরা কি সুখী হব? এখানে এরা আমাদের ঘনিষ্ঠ আত্মীয়। এই মমত্বজনিত মোহের কারণে নিজ ক্ষত্রিয়জনিত কর্তব্যের দিকে অর্জুনের লক্ষ্য যায়নি। কারণ যেখানে মোহ থাকে সেখানে বিবেক দমিত হয়, বিবেক দমিত হলে মোহের প্রবলতা হয়, মোহ প্রবল হলে নিজের কর্তব্য সম্পর্কে স্পষ্ট ধারণা হয় না। তাহলে দেখুন, আমরা এই সাঁইত্রিশ নম্বর শ্লোকের মধ্যে দিয়ে খুব সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে অর্জুন কিন্তু তার এই ধৃতরাষ্ট্রের আত্মীয়গণ এবং নিজের বান্ধবদের সঙ্গে যুদ্ধ করতে যেন সে কিছুতেই চাইছে না। তার কারণ বারবার তার মনে হচ্ছে যে আমরা তো এর পক্ষে একেবারেই অযোগ্য এবং এই কাজ করাও অনুচিত। তার কারণ হিসাবে তিনি কি খাড়া করেছেন না, এরা আমাদের ঘনিষ্ঠ আত্মীয়। এই যে ঘনিষ্ঠ আত্মীয়, এই বোধ তার কেন এসেছে না, তার ভেতরে প্রবলভাবে মোহের সঞ্চার হয়েছে। এই মোহের কারণেই তার বারবার মনে হচ্ছে যে এরা আমার আত্মীয়, এদেরকে আমি কি করে বধ করব। কিন্তু তিনি যে নিজে একজন ক্ষত্রিয়, আর ক্ষত্রিয় হয়ে ধর্ম প্রতিষ্ঠা করাই তার প্রধান কাজ, সেটা থেকে কিন্তু তিনি বারবার সরে আসছেন।
এই ঘটনা থেকে আমরা এটা খুব ভালোভাবে বুঝতে পারি যে সব পরিস্থিতিতেই আমাদের মানব ধর্ম পালন করতে হবে। প্রথমত এটা। দ্বিতীয়ত, কোনো অনুচিত কাজ করা যাবে না। এর অর্জুন একটা বিষয়ের উপর গুরুত্ব দিয়েছে, তা হলো কি না আমার মতো লোকের পক্ষে এরূপ অনুচিত কর্ম কি করে করা সম্ভব। মানে অর্জুনের মনে হচ্ছে যে এই আত্মীয় স্বজন বধ করে যুদ্ধ করাটা অনুচিত কাজ, এটা আমি কি করে করব। কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে আমরা ভগবানের কৃপায় মনুষ্য জন্ম পেয়েছি। সদা সর্বদা আমাদের লক্ষ্য থাকবে যে আমাদের দ্বারা এমন কোনো কাজ যেন না হয় যা পরিণামে অনেক ভয়ঙ্কর পরিণতি ডেকে নিয়ে আসতে পারে। আমরা যে মানুষ হিসাবে জন্ম লাভ করেছি সেই মানব ধর্মের দিকে আমাদের নজর রাখতে হবে। কার্যক্ষেত্রে যেন আমরা স্নেহ স্নেহের দ্বারা অন্ধ হয়ে না যাই। যেমন শেষের দিকে আমরা একটা ধারণা পেয়েছি, সেটা কি না মোহের কারণেই কিন্তু অর্জুনের যে কর্তব্য সেই কর্তব্য সম্পর্কে কিন্তু স্পষ্ট ধারণা হচ্ছে না। তার কারণ বিবেক সেখানে জাগরিত হয়নি, সেটাও হয়েছে কিন্তু এই মোহের কারণে। কারণ বিবেক সদা সর্বদাই একেবারে সত্যের দিকে, ন্যায়ের দিকে, কল্যাণের দিকে নিয়ে যায়, সেই বিবেক কিন্তু মোহগ্রস্ত হয়ে পড়েছে। সেটাই আমরা এই শ্লোকের মধ্য দিয়ে খুব সংক্ষেপে বুঝতে পারলাম। এখন এখানে এই প্রশ্ন আসে যে অর্জুনের পক্ষে দুর্যোধন যেমন আত্মীয়, তেমনি দুর্যোধন আদির নিকটও অর্জুনও আত্মীয়। আত্মীয়তার দৃষ্টিতে অর্জুন যুদ্ধ থেকে নিবৃত্ত হওয়ার কথা চিন্তা করছেন, কিন্তু দুর্যোধন আদি যুদ্ধ থেকে নিবৃত্ত হওয়ার কথাই মনে আনছেন না। এর কারণ কি? এর উত্তর অর্জুন পরবর্তী দুটো শ্লোকে দিয়েছেন। যদ্যপ্যেতে ন পশ্যন্তি লোভপহত চেতসা কুলক্ষয় কৃতম দোষং মিত্রদোহে চ পাতকম কথম না জ্ঞেয় মস্মাভি পাপাদস্মান্নিবর্তিতুম কুলক্ষয় কৃতম দোষং প্রপশ্যদ্ভি জনার্দন। এই আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর শ্লোকের বাংলা, যদিও লোভবশত বিবেক বিবেচনা লুপ্ত দুর্যোধনাদি কুলনাশ করায় যে দোষ এবং মিত্রদের হিংসা করায় যে পাপ তা লক্ষ্য করছেন না, তবুও হে জনার্দন, কুল নাশ করলে যে দোষ হয় আমরা তা সম্যক রূপে জেনেও কেন পাপ থেকে বিরত হব না? এতটা পেয়ে গেছি, আরও এতটাই এই রকমই যেন পেতে থাকি। এরূপ সমস্ত জমি, গৃহ, সম্মান, প্রশংসা, পদমর্যাদা, অধিকার ইত্যাদির বৃদ্ধি পেতে থাকা বৃত্তির নাম লোভ।
এই লোভ বৃত্তির জন্য দুর্যোধন আদির বিবেক লুপ্ত হয়েছে, যার জন্য তারা বিচার করতে পারছেন না যে রাজ্য লাভের জন্য তারা এত বড় পাপ করতে যাচ্ছেন, আত্মীয়দের হত্যা করতে যাচ্ছেন, সেই রাজ্য তারা কতদিন ভোগ করবেন এবং তারাও সেগুলির সঙ্গে কতদিন থাকবেন। আমাদের জীবিত অবস্থায় যদি এই রাজ্য নাশ হয় তাহলে কি দশা হবে, এবং রাজ্য থাকতে যদি মৃত্যু হয় তাহলেই বা কী দশা হবে। কারণ মানুষ পারস্পরিক সংযোগে যতটা সুখ আনন্দ পায়, তাদের বিয়োগে ততটাই দুঃখ পেতে হয়। সংযোগে পরিণামগতভাবে তত দুঃখ হয় না যত দুঃখ বিয়োগে পেতে হয়। অর্থাৎ অন্তরে লোভ প্রবল হওয়ায় তারা রাজ্য ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছেন না। কুলক্ষয় করলে যে কি ভয়ঙ্কর পাপ হতে পারে তা তাদের নজরেই আসেনি। যেখানে যুদ্ধ হয় সেখানে সময়, সম্পত্তি ও শক্তির হ্রাসপ্রাপ্ত হয়। হ্রাসপ্রাপ্ত মানে কমে যাওয়া। নানা প্রকার চিন্তা, বাধা বিপত্তি এসে পড়ে। দুই বন্ধু নিজেদের মধ্যে ঝামেলা বেঁধে যায়, মনোমালিন্য হয়ে যায়, নানা প্রকার মতভেদ মানে মতের পার্থক্য দেখা যায়। মতভেদ হওয়ায় শত্রু ভাব দেখা যায়, যেমনটি দ্রুপদ এবং দ্রোণের ক্ষেত্রে ঘটেছিল। তারা দুজন ছেলেবেলায় বন্ধু ছিলেন। রাজ্যপ্রাপ্তির পর দ্রুপদ একদিন দ্রোণকে অপমান করে, সেই বন্ধুত্ব নষ্ট করেন। এর দ্বারা রাজা দ্রুপদ এবং দ্রোণাচার্যের মধ্যে বৈরী ভাব জন্মায়। বৈরী মানে বিদ্বেষ, বিরূপ ভাব জন্মায়, মানে একে অপরের বিপরীত ভাব মনের মধ্যে জন্মায়, শত্রু ভাব মনের মধ্যে চলে আসে। নিজের অপমানের প্রতিশোধ নেয়ার জন্য দ্রোণ অর্জুনের সাহায্যে দ্রুপদকে পরাস্ত করে তার অর্ধেক রাজ্য দখল করেন। তাইতে দ্রুপদ দ্রোণাচার্যকে নাশ করার জন্য এক যজ্ঞ করালেন, যাতে ধৃষ্টদ্যুম্ন এবং দ্রৌপদী জন্ম নেন। এইরূপ মিত্রদের সঙ্গে শত্রুতা হলে কি ভীষণ পাপ হয় ওরা তা দেখতে পাচ্ছেন না। বিশেষ কথা, এখন আমাদের যে বস্তুর অভাব সেগুলি ছাড়াই আমাদের কার্য সম্পন্ন হচ্ছে, আমরা বেশ ভালোভাবেই বেঁচে থাকি। কিন্তু যখন এই বস্তুগুলোকে একবার পেয়ে তারপর হারাতে হয় তখন সেগুলির অভাব বড় পীড়াদায়ক, পীড়াদায়ক অর্থাৎ কষ্টদায়ক হয়। এর তাৎপর্য হচ্ছে যে প্রথম থেকে যে বস্তু থাকে না তার জন্য তত দুঃখ হয় না, যতটা সেগুলি একবার পাওয়ার পর হারিয়ে যাওয়ায় দুঃখদায়ক হয়। তা সত্ত্বেও মানুষ যার অভাব বোধ করে সেগুলি লোভবশত পাবার চেষ্টা করে। বিচার করলে দেখা যায় যে যে বস্তুর এখন অভাব আছে, পরে ভাগ্য অনুসারে তার প্রাপ্তি ঘটলেও প্রকৃতপক্ষে তার অভাব থেকেই যায়। সুতরাং সেই একই অবস্থা হয় যা বস্তুগুলো পাবার আগে ছিল, পরে লোভবশত সেই বস্তুগুলি পাওয়ায় আশায় শুধু পরিশ্রমই করে যেতে হয়, দুঃখই ভোগ করতে হয়। সেই বস্তুগুলির প্রাপ্তিতে যে সুখানুভব হয় সেটির কারণ হলো লোভ।
অন্তরের লোভরূপ দোষ যদি না থাকে তাহলে বস্তুগুলির প্রাপ্তিতে সুখানুভব হতে পারে না। তেমনি মোহরূপী দোষ যদি না থাকে তাহলে আত্মীয় সম্পর্কীয় সুখও হতে পারে না। কামনারূপ দোষ না থাকলে সম্পদ সংগ্রহে সুখ হতে পারে না। এর তাৎপর্য এই যে সংসারে সুখ প্রাপ্তি হয় কোনো না কোনো দোষ থেকেই। কোনো দোষ না থাকলে সংসারে সুখ আস্বাদন করা সম্ভব হয় না। কিন্তু লোভে অন্ধ থাকায় মানুষ এরূপ বিচার করতে পারে না। এই লোভ তার বিবেক এবং বিচার শক্তিকে লুপ্ত করে দেয়। কথম না গেয় মস্মাভি থেকে প্রপশ্যদ্ভি জনার্দন। অর্জুন এবার নিজের বিষয়ে বলছেন যে যদিও দুর্যোধন নিজ কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহজনিত পাপগুলি বুঝতে পারছেন না। কুলক্ষয় মানে নিজের বংশের মৃত্যু, আর মিত্রদ্রোহ মানে যত বন্ধু সেখানে এসেছে তাদের সঙ্গে যে বিরোধ করা, এর ফলে যে পাপ সেগুলো বুঝতে পারছেন না। তাহলেও আমাদের কুলক্ষয়জনিত অনর্থ পরম্পরা বিবেচনা করা উচিত, যার বর্ণনা অর্জুন পরবর্তী চল্লিশতম শ্লোক থেকে চুয়াল্লিশতম শ্লোক পর্যন্ত করবেন। কারণ আমরা কুলক্ষয়জনিত দোষগুলোও ভালোভাবে জানি এবং মিত্রদের সঙ্গে দ্রোহজনিত মানে শত্রুতা, হিংসা, পাপ সম্বন্ধেও অবহিত। এই মিত্রগণ যদি আমাদের দুঃখ দেন তাহলে সে দুঃখ আমাদের জন্য অনিষ্টকারক হবে না, বরং আমাদের পূর্বের পাপই তো ক্ষয় হয়, আমাদের শুদ্ধি হয়। কিন্তু মনে যদি শত্রুতা হিংসা আসে তবে তা মৃত্যুর পরেও আমাদের সঙ্গ ছাড়ে না এবং জন্ম জন্মান্তর আমাদের পাপ কাজে প্ররোচিত করতে থাকে, যাতে আমাদের ক্রমশ পতন হয়। এইরূপ অনর্থকারী ও মিত্রদ্রোহ উৎপন্নকারী যুদ্ধরূপী পাপ হতে বাঁচার চিন্তা করা কি উচিত নয়? অর্থাৎ বিচারপূর্বক আমাদের এই পাপ হতে অবশ্যই দূরে থাকা উচিত। এখানে অর্জুনের দৃষ্টি দুর্যোধনের লোভের দিকে ছিল ঠিকই, কিন্তু তিনি নিজেও কৌটুম্বিক স্নেহ মানে মোহে আচ্ছন্ন হয়ে এই সব কথা বলছিলেন। সেই দিকে তার দৃষ্টি ছিল না, কারণ তিনি তার নিজের কর্তব্য বুঝতে পারছিলেন না। নিয়মই হচ্ছে যে মানুষ যখন অপরের দোষের দিকে তাকায় তখন নিজের দোষগুলি সে দেখতে পায় না, বরং তার অহংকার হয় এই ভেবে যে ওর মধ্যে তো এই দোষ রয়েছে কিন্তু আমার এই দোষ নেই। এইরূপ অবস্থায় সে ভাবতেও পারে না যে যদি অপরের কোনো একটি দোষ থাকে তবে তার নিজেরও অন্য কোনো দোষ থাকতে পারে। যদি নিজের কোনো দোষ নাও থাকে তবুও অপরের দোষ দেখা এটাও তো একটি দোষ। অন্যের দোষ দেখা এবং নিজের ভালোত্বের জন্য অহংকার করা, এই দুটি দোষই পরস্পর সংলগ্ন। অর্জুনও দুর্যোধনাদির মধ্যে দোষ দেখেছিলেন এবং নিজেদের ভালোত্বের অহংকার বোধ করেছিলেন, মানে বুঝতে পেরেছিলেন, সেই জন্য তিনি নিজের মোহরূপী দোষ দেখতে পাননি। তাহলে দেখুন, এই শ্লোকটির মধ্যে আমরা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি যে এই আঠা আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর শ্লোকের মধ্যে যে অর্জুন মোহগ্রস্ত, সেটা আগের শ্লোকেই যেমন বুঝেছি, তেমনি এখানে আমরা বারবার একটা জিনিস উঠে এসেছে এবং খুব পরিষ্কার যে আমাদের মনের মধ্যে যদি লোভ থাকে, এই লোভ থাকলেই সে কিন্তু পাপ করায়। সেই জন্য বলায় বলা হয় যে পাপের বাপ হচ্ছে লোভ। এই লোভই কিন্তু ডেকে নিয়ে আসে হিংসা, শত্রুতা, এগুলো ডেকে নিয়ে আসে। আর সেই লোভটাকে যদি আমরা দমন না করতে থাকি পারি, তাহলে ক্রমাগত পাপ কার্য হতেই থাকে, আর তার ফলস্বরূপ আমরা জন্ম মৃত্যুরূপ চক্রের মধ্যে আবদ্ধ হয়ে যাই। আর এখানে আর একটা জিনিস বিশেষভাবে লক্ষণীয় যে অর্জুন এখানে বারবার বলছেন যে এদেরকে আমি যুদ্ধ করব না, এদেরকে আমি মারব না, এগুলো আমাদের পক্ষে অন্যায়। আর এই কারণে যদি মিত্রগণ আমাদের দুঃখ দেয়, তাহলে সেই দুঃখ তো আমাদের পাপ নষ্ট করবে। মানে আমরা পূর্বে যে পাপ করেছি সেই পাপে পাপের ক্ষয় এই দুঃখের দুঃখের মধ্য দিয়ে বা দুঃখ পাওয়ার মধ্য দিয়ে ক্ষয় হয়ে যাবে। অর্জুন মনে করেছিলেন যে শত্রুতা করা, দুঃখ দেয়া, যুদ্ধ করা উচিত নয়, কিন্তু দুর্যোধনের মনে কি কখনো একবারও এই ভাব ছিল? কখনোই ছিল না। কারণ দুর্যোধনের মোহ দৃষ্টি ছিল সেই লোভের দিকে যে আমি পুরো রাজ্য, পুরো সম্পত্তি, সমস্ত কিছু আমরা শুধুমাত্র কৌরবরাই ভোগ করব। আর সেই মোহ দুজনেরই ছিল, দুর্যোধনেরও ছিল যে আমিই শুধু ভোগ করব, আর এদিকে অর্জুনের ছিল যে এই যে আমরা এত কিছু পেয়ে কৌটুম্বিক মোহ, মানে যারা আমার আত্মীয় স্বজন তাদেরকে আমি বধ করে আমি কি করব, কি কি হবে সেইগুলো পেয়ে আমার আমার কি লাভ হবে, সেটাও কিন্তু অর্জুনের মনের মধ্যে মম দোষ ছিল। যদিও তিনি দেখতে পাচ্ছিলেন যে দুর্যোধন সমস্ত কিছু একা গ্রাস করার জন্য সেই মোহে এই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের ডেকে নিয়ে এসেছে সেই যুদ্ধ করার জন্য, কিন্তু নিজের দিকে কখনোই অর্জুনের দৃষ্টি ছিল না যে আমিও কিন্তু এই আত্মীয় স্বজনদের দেখে মোহগ্রস্ত হয়ে পড়েছি। ঠিক সেরকম আমরা বাস্তব জীবনেও আমরা দেখতে পাই, সংসারের প্রতিটা পদে পদেই আমরা দেখতে পাই, আমরা কখনোই কিন্তু অপরের দোষ দেখতে পারি না। আমরা সর্বক্ষণ কিন্তু অপরের দোষটাই দেখি, নিজের দোষ কখনোই আমরা দেখতে চাই না। আমরাও যে নিজেরা দোষ করছি, প্রতি পদে পদে অন্যায় করছি, তার পরিণামস্বরূপ যে আমি দুঃখ পেতে পারি সেটা কখনোই কিন্তু আমরা ভেবে দেখি না। এই প্রসঙ্গে আমার একটা কথা বলার আছে। আমরা প্রয়োগ করে থাকি একটা কথা যে সাধু সাধু জিনিসটা ঠিক কীরকম হওয়ার কথা? কার্পাসের মতো, বা কার্পাসের গুটি যেমন গোড়ায় রসশূন্য থাকে, নিরস, তার মানে সাংসারিক সমস্ত ভোগ্য বস্তুর প্রতি আমাদের হতে হবে নিরস, মানে আমরা তার মধ্যে কোনো মোহ রাখবো না। আর একটা জিনিস, কার্পাস থেকে যেমন সুতো তৈরি হয়, সেই সুতো কিন্তু আগে ছুঁচের পেছনে লাগিয়ে তারপর ছিদ্র বন্ধ করার কাজে লাগে। ঠিক তেমনি আমরা আমাদের ভেতরের থাকা যে ভেতরে থাকা যে দোষ অন্যায়, এগুলোকে আমরা আগে বন্ধ করব। তারপর আমরা সূচ যেমন নিজের ছিদ্রটা আগে বন্ধ করে নেয়, করে নেওয়ার পর তখন সূচ অন্য জায়গায় থাকা ছিদ্রগুলো সেলাই করে বন্ধ হতে থাকে, ঠিক সেই রকমভাবে আমাদের বাস্তব জীবনেও আগে আমরা আমাদের নিজের ছিদ্র অর্থাৎ নিজের দোষটাকে আগে আমরা উতরে দেব, মানে দোষ আমরা করব না, এই ভাবনা আমরা মনের মধ্যে রাখব। পরবর্তী পর্যায়ে অন্য জায়গায় যে দোষ হচ্ছে সেই দোষ দৃষ্টি থেকে নিজেদেরকে তুলে নেওয়ার চেষ্টা করব। এটাই আমরা এই শ্লোকের মধ্য দিয়ে খুব ভালো করে বুঝতে পারলাম।